বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি কাঁচামরিচ বাটার সাথে নতুন আলু, ফুলকপি আর মূলা দিয়ে একটা ব্রয়লার মুরগির পাতলা ঝোলের রেসিপি শেয়ার করব। যে রেসিপিটা আমরা সবসময় এই শীতকালে ভাপা পিঠা দিয়ে খাই। আমরা চট্টগ্রামে অনেকে বেশিরভাগ মানুষ ঝুল দিয়ে ভাপা পিঠা খাই, সেটা কাঁচামরিচ বাটার ঝুল দিয়ে। সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি, কিভাবে কাঁচামরিচ বাটা দিয়ে মুরগির সবজি, শীতকালীন সবজি দিয়ে রান্না করে ভাপা পিঠা খাই, সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা একবার ট্রাই করে দেখবেন। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ নিয়েছি গ্রেট করে, আর 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা, পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। পর্যায়ে দিয়ে দিব আমি শুকনা মশলা। এখানে পরিমাণ মতো লবণ নিয়েছি, 1 চামচ নিয়েছি জিরার গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ নিয়েছি গরম মশলার গুঁড়া আর 1 চামচ নিয়েছি ধনিয়ার গুঁড়া। একসাথে দিয়ে দিচ্ছি। অল্প করে পানি দিয়ে কষিয়ে নিব, না হলে মাংস মশলাটা পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ বাটা, ফ্রোজেন করে রেখেছিলাম ব্লেন্ডার করে। আমি এখান থেকে দিয়ে দেবো 3 চামচ। ঝালটা আপনারা যার যার পছন্দ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি 3টা তেজপাতার টুকরা, 4-5টা এলাচ, একটা স্টার মশলা আর 3-4 টুকরা দারুচিনি। এটা এবার আমি দিয়ে দিচ্ছি ব্রয়লার মুরগি, ছোটো ছোটো পিস করে আমি হাড্ডি সহ দিয়েছি একসাথে। 5-6টা আলু দিলাম। তরকারির পরিমাণটা আপনারা যার যার পছন্দ মতো দিতে পারেন। অল্প ফুলকপি দিলাম। দিয়ে দিচ্ছি একটা মূলা। এই মূলাটাকে আমি কিন্তু একটু সিদ্ধ করে নিয়েছি জুস দিয়ে, কারণ মূলার একটা গন্ধ থাকে এই জন্য। আমরা যখন এটা ভাপা পিঠা দিয়ে পাতলা ঝোল করতেছি সেজন্য সবজির পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। এমনি এবার আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। পিঠার জন্য প্রচুর ঝোল লাগে, সেজন্য আমি পানির পরিমাণটা বেশি দিয়েছি।
এভাবে দিতে হবে, না হলে ঢাকনাতে কিন্তু তেলটা লেগে যাবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, আমি কাঁচামরিচের তরকারির মধ্যে একটু হাফ চামচ দিই, ওইটার জন্য ঝালের ভাবটা একটু কম হয়, আবার তরকারিটা স্বাদও হয়। অল্প ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমার প্রায় হয়ে গেছে। দিচ্ছি ধনিয়া পাতা। আমার ভাপা পিঠার জন্য ঝোলের পরিমাণটা এতটুকু লাগবে, সেজন্য আমি আর কমাচ্ছি না। সব কিছু সিদ্ধ হয়ে গেছে, আলু, মূলা, ফুলকপি, মাংস। এবার নামিয়ে নিব। 5 মিনিট একটু ছোটো আঁচের মধ্যে রাখছি, একটু উপরে তেল উঠবে, তারপর নামিয়ে নিব। হয়ে গেল আমার কাঁচামরিচ বাটা দিয়ে ভাপা পিঠার জন্য ব্রয়লার মুরগির সাথে সবজির পাতলা ঝোল। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুব মজার একটা রেসিপি। আপনারাও পিঠা দিয়ে এভাবে করে খেয়ে দেখতে পারেন, অসম্ভব ভালো লাগবে। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।